মোদিজি বলছে, যারা মাছ খায় তারা দেশ বিরোধী, তারা হিন্দু নয়। যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা কারা মাছ খান একটু হাত তুলে বলুন তো, হাত তুলে বলুন তো। সংবাদ মাধ্যমকে বলবো, ভাই আমার ছবি না দেখি হাতের ছবিগুলো নিয়ে মোদিজিকে পাঠাও, আমার ছবি দেখাতে হবে না। আমাদের দেশ বিরোধী বলছে আমরা মাছ খাই বলে। আমি আপনাকে বলছি, বিজেপি যদি জেতে, এটা কোনো নেতার কথা না, কোনো ছোট বড় মাঝারি ছোট নেতা মেজ নেতার কথা নয়, এটা দেশের প্রধানমন্ত্রী স্টেটমেন্ট যে মাছ যে খাবে সে হিন্দু বিরোধী, দেশ বিরোধী। আমরা মাছ খাই না? খান কি খান না? একটু জোরে বলুন, দিল্লি অবধি তো আওয়াজ পৌঁছাতে হবে। মাছ খান না খান না? আগামী দিন খেতে চান না খান না? চান তো? চান তো? আমিও মাছ খেতে পছন্দ করি। আগে একবেলা খেতাম, বলার পর দুবেলা খাচ্ছি। আমি আপনাদের বলবো, আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, মাছ খেলে বলছে দেশ বিরোধী। এই নিশীথ প্রামানিক যদি ভোটে জেতে, এক প্রথম কাজ করবে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, আর দুই হচ্ছে কুচবিহার জেলায় মাছ খাওয়া বন্ধ করবে। এদের যোগ্য জবাব দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? হাত তুলে বলুন। কি মায়েরা, দেবেন কি দেবেন না? দেবেন, দেবেন। রাস্তায় যারা ভাইয়েরা দাঁড়িয়ে আছে দেবে? নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন কি দেবেন না? 19 তারিখ গরম পড়লেও কষ্ট হলেও সকাল সকাল 10টার মধ্যে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করবেন। আর বিজেপি এখন বুঝে গেছে তৃণমূলের সভা সমিতিতে যা ভিড় হচ্ছে আর মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিজেপি বুঝে গেছে যে কুচবিহারের মাটি বাংলার দুর্জয় ঘাঁটি, মামাটি মানুষের দুর্জয় ঘাঁটি। এখানে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা, মার্জিন আপনাদের বাড়াতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি যে যেখানে যে বাড়ির জন্য আবেদন জানিয়েছেন, তালিকায় নাম রয়েছেন, 31শে ডিসেম্বর 2024-এর আগে প্রথম কিস্তি জগদীশ চন্দ্র বসুনিয়ার হাত ধরে আপনাদের অ্যাকাউন্টে যাবে। দিল্লির কাছে আমরা হাত পাতব না। এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, এটা মামাটি মানুষ সরকারের গ্যারেন্টি, এটা দিদির গ্যারেন্টি। দিদির গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি, আর বিজেপির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি।
আপনি দেখবেন বিজেপি যে কথাগুলো বলেছে, কেউ 15 লাখ পেয়েছে ভাই? পেয়েছেন? বলেছিল বছরে 2 কোটি বেকারকে চাকরি দেবো, হয়েছে? বলেছিল নারায়ণী সেনা করব, করেছে? এই কুচবিহারের জন্য ঘোষণা করতে গিয়ে বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ ঠাকুর পঞ্চানন বার্মাকে বলেছিল পঞ্চানন বর্মন। আপনি দেখুন 4 দিন আগে বালুরঘাটে গেছে, দক্ষিণ দিনাজপুরে, বালুরঘাটকে গিয়ে বলেছে বেলুরঘাট। রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না, মা সারদার ইতিহাস জানে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভাঙে এই বিজেপির কর্মী নেতারা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে নিজের নামটাও লিখতে পারতে না। আমি আপনাদের বলবো, বাংলাকে এরা গুজরাট ভাবছে, উত্তরপ্রদেশ ভাবছে, যে চমকে ধমকে টাকা আটকে বাংলার মানুষকে শিক্ষা দিয়ে ভোট করব। আপনার টাকা আটকেছে, আপনাকে জবাব আগামী দিন এমনভাবে দিতে হবে যে মানুষের সাথে প্রতারণা করার আগে এই জুমলাবাজ আর বাংলা বিরোধীগুলো যেন 10 বার ভাবে।